আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। মাহবুব ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত সেট সম্পর্কিত। সেট বলতে আমরা আসলে কি বুঝি? আমরা বইয়ের ভাষায় যদি বলি, বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। কিন্তু আমরা যদি সহজ করে বলি, আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু এই কিছু কিছু শব্দ এগুলো ব্যবহার করি, যেমন ডিনার সেট, বইয়ের সেট, খেলাধুলার সামগ্রীর সেট। তাহলে আমরা এখানে ডিনার সেট নিয়ে বলি, যেমন ডিনার সেটের মধ্যে অনেকগুলো উপাদান থাকে, কাপ, পিরিচ, প্লেট, চামচ ইত্যাদি অনেকগুলো উপাদান। কিন্তু আমরা বলছি ডিনার সেট, কিন্তু তার ভিতরে অনেকগুলো উপাদান আছে। আমি যদি বলি বইয়ের সেট বা নবম শ্রেণী বইয়ের সেট, তাহলে নবম শ্রেণীর মধ্যে যে কয়টা বিষয় আছে সবগুলো বিষয়ের বই মিলে যে সেটটা হবে সেটা হবে নবম শ্রেণী বইয়ের সেট। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে ভালো করে বোঝার চেষ্টা করব যে সেট কি দিয়ে বা সেটকে কি দিয়ে প্রকাশ করা হয়। তো সেটকে মূলত ইংরেজি আলফাবেট ক্যাপিটাল লেটার দিয়ে ব্যবহার করা হয়। যেমন যদি বলা হয় A capital letter, B, D, X, Y, এখানে প্রত্যেকটা লেটারই কিন্তু capital letter, alphabet capital letter. এখন এগুলো দিয়ে সেটকে প্রকাশ করা হবে, কিন্তু সেটের ভিতরে যে উপাদানগুলো, ফর এক্সাম্পল এ সেটের উপাদান স্মল এ, সি, পি, সংখ্যা হতে পারে 3, 5। লক্ষ্য করে দেখো এখানে এটা হচ্ছে small letter, C, P, A, C, P এগুলো হচ্ছে স্মল লেটার, সংখ্যা থাকতে পারে। তার মানে এই সমস্ত উপাদানগুলো কার উপাদান? এ সেটের উপাদান। তারপর ধরো আরেকটা নিলাম, যেমন for example Z, capital Z, এখানে উপাদানগুলো যেমন ইচ্ছে মতো দিলাম, যেমন small R, small Y, 6, 8। তার মানে এই যে আর ওয়াই 6 8, এই সবগুলো উপাদান কার? জেডের উপাদান। এখন এই একটা ভালো করে একটা বিষয় লক্ষ্য করো যে সেটের উপাদানগুলোর মধ্যে যতগুলো আমরা আলফাবেট ব্যবহার করেছি সবগুলোই কিন্তু স্মল লেটার, কিন্তু বাট এই সমস্ত সেটটাকে যাকে দিয়ে প্রকাশ করেছি সে অবশ্যই ক্যাপিটাল লেটার। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তো এটা হচ্ছে আজকে আমার প্রথম সেট সম্পর্কে প্রথম ক্লাস। আমরা প্রত্যেকটা অধ্যায়ের অল্প অল্প করে বেসিকগুলো আস্তে আস্তে শিখব। অবশ্যই মাহবুব ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির সঙ্গে থাকো, তুমি প্রতিদিন ভালো ভালো ক্লাসগুলো সংগ্রহ করতে পারবে এবং এগুলো তোমার অবশ্যই কাজে লাগবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।